জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। বস্তিবাসী অনাহারে, বস্তিবাসী অনাহারে, যমুনায় কি করে? বস্তিবাসী অনাহারে, যমুনায় কি করে? আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, বস্তিবাসীর দাবি, বস্তিবাসীর দাবি। দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। শহীদ পরিবার কেন রাজপথে? শহীদ পরিবার কেন রাজপথে? শহীদ পরিবার কেন রাজপথে? বস্তিবাসী কেন রাজপথে? বস্তিবাসী কেন রাজপথে? আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। আমরা কারা? তোমরা কারা? আমরা কারা? তোমরা কারা? আমরা কারা? সামনে কারা? নিচে কারা? চলেছে রে চলেছে, চলেছে রে চলেছে।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি মাননীয় প্রধান উপদেষ্টা বরাবরে আকুল আবেদন, আমরা বস্তিবাসী ও মুক্তিযোদ্ধা পরিবার ন্যায় বিচার চাই। এইভাবে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা বেশ কয়েকদিন এইভাবে তারা অবস্থান নিয়েছে। তারা মুহুর্মুহুর স্লোগান দিচ্ছে এবং তাদের দাবি আদায়ের লক্ষ্যে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে এভাবে দাঁড়িয়েছে।
আমরা আজকে কদিন, আট দিন, আট দিন থেকে এখানে অবস্থান করতেছি। দিনে রাতে আট দিন হয়ে গেছে, কিন্তু সরকারের পক্ষ থেকে কেউ এখনো আমাদেরকে কোনো খোঁজ খবর নেয়নি। আমরা অনেক চেষ্টা করতেছি। আমাদের এই সম্পদ, এটা আমাদের নিজস্ব সম্পদ ছিল। আমরা যখন বস্তিতে ছিলাম তখন এটা আমাদের নিজস্ব সম্পদ ছিল, কিন্তু স্বৈরাচার শেখ হাসিনা যখন ছিল তখন প্রধানমন্ত্রী থাকাকালীন এটা আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। আমরা হাইকোর্টে রিট করেছি, আমরা হাইকোর্টে মামলা করেছি, মামলায় আমাদের এটা।